জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রথম বর্ষের পদার্থবিজ্ঞান প্রথম পত্রের পরীক্ষা আগামীকাল অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন শেয়ার করব আপনাদের সাথে, আর খ গ বিভাগের জন্য কোন কোন প্রশ্ন পড়তে হবে এই নিয়েও আলোচনা করব। সো সম্পূর্ণ ভিডিওটি দেখা প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। তো এখানে শুধুমাত্র ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো দেওয়া হয়েছে। এখানে যে প্রশ্নগুলো আছে প্রত্যেকটি প্রশ্ন আপনি কমপ্লিট করবেন। টোটাল প্রশ্ন সংখ্যা হচ্ছে তিরিশটা, সরি তেত্রিশটা প্রশ্ন রয়েছে। এই তেত্রিশটা প্রশ্ন পড়লেই আর আপনার অন্য কোনো প্রশ্ন পড়া লাগবে না, বিশেষ করে ক বিভাগের জন্য। আর খ এবং গ বিভাগের প্রশ্নের সাজেশান আমি এখানে দেইনি, কারণ হচ্ছে ওইগুলো লিখতে গেলে অনেকটাই টাইম লাগবে, কারণ কিছু ম্যাথমেটিক্যাল বিষয় রয়েছে, ওইগুলো লিখতে হয়, আসলে টাইপিং করতে গেলে সময় লাগে। সো এত অল্প সময়ের মধ্যে দেওয়া সম্ভব নয়, কারণ আমি খ আর গ বিভাগ স্কিপ করেছি। আপনারা যেটা করবেন, দুই হাজার বিশ সালের সকল প্রশ্ন কমপ্লিট করে ফেলবেন এবং দুই হাজার আঠারো সালের সকল প্রশ্ন কমপ্লিট করবেন খ আর গ বিভাগের জন্য। ক বিভাগের প্রশ্ন পড়া লাগবে না, এই যে এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে এগুলো পড়লেই হবে। তো এভাবে আপনি পড়বেন। আর পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের পরিপূর্ণ একটা সাজেশন আপনাদেরকে দিব, ওই সাজেশনটি প্রত্যেকেই কমপ্লিট করবেন। আর এই সাজেশনটি দিতে পারিনি এই কারণে আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি, কারণ আমি এক এত অল্প সময়ের মধ্যে কমপ্লিট করতে পারিনি। তো এই হচ্ছে বিষয়। আর এই সাজেশনটির ডাউনলোড লিঙ্ক আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে দিয়ে রাখবো, আপনারা একটা ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ভিডিওটি এই পর্যন্তই ছিল, ভালো লাগলে লাইকস, কমেন্টস বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন।